Welcome to HNW TV. বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি মেডিসিন সম্বন্ধে ইনফরমেশন দিব। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আজকে যে ওষুধের হালকা রিভিউ দিব সেটার নাম হলো polybion active
advance energy release formula,
release energy যেমন B3, B6, B12, supports immunity B6, B12,
stimulate appetite lysine,
each 5 ml content cyanocobalamin
3 mcg,
pyridoxine hydrochloride 1 gram, thiamine hydrochloride 2.5 milligram, lysine hydrochloride 375 milligram, nicotinamide 25 milligram, riboflavin sodium phosphate 3.5 milligram, depanthenol 3 milligram, sorbitol solution 70%।
Dose হলো এক চামচ করে দিনে 2 থেকে 3 বার অ্যাজ ডাইরেক্ট বাই ফিজিশিয়ান। R storage হলো 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কম তাপমাত্রা রাখতে হবে এবং ফ্রিজে রাখা যাবে না।
এই ওষুধটি ভিটামিন ডিফিসিয়েন্সি দূর করার জন্য ব্যবহার করা হয়।
আরও ইনফরমেশান জানতে হলে আমাকে কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলের আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।